এখানে মাটিও নাই, কিছু নাই। পাতাগুলা ছিঁড়ে দাও, আমি হচ্ছে গরম।
এরকম টেস্ট আর হয় না।
আব্বা আব্বা কেমন হয়েছে? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো রূপাপুদের ওখান থেকে বেড়ায় আসে, ফ্লোরিডা থেকে বেড়ায় আসছি। গত রাত্রি হচ্ছে সাড়ে বারোটার সময় এসে পৌঁছাইছি। তো গাছগাছালি রাত্রেবেলা এসে আর দেখতে পারি নাই, তাও একটু এসে লাইট টাইট দিয়ে একটু দেখছি, কারণ খুবই শখের জিনিস তো এটাও জানেন। ওখানে ঘুরছি থাকছি, কিন্তু বাগানটার প্রতি মনটা পড়েছিল, তো রাত্রে দেখতে পারিনি, সকালে চলে আসছি দেখার জন্য। এখন বাজে সাড়ে দশটা এগারোটা। গাছ গাছালি দিয়ে একদম আমার বাগান পরিপূর্ণ হয়ে গেছে, এত সুন্দর লাগতেছে দেখতে। চলেন ব্যাক ক্যামেরা একটু দেখাই, আর কিছু ডাটা তুলবো। ওরে ডাটা হয়েছে ঘাসের মধ্যে, সে আর কি কব, ডাটা তুলে ডাটা দিয়ে চচ্চড়ি করবো এখনই। তো এক সাইড থেকে দেখাই, দেখেন পুঁই শাকগুলো মাশাআল্লাহ কি পরিমাণ যে সুন্দর হয়েছে। এই মাত্র আমি গাছে পানি দিছি অবশ্য, সেই রকম হয়েছে। তো এগুলাও সব তুলবো, খাবো। দেখেন কত সুন্দর মরিচ গাছগুলা কত সুন্দর হয়েছে, একটা পাতাও কোচকানো নাই, হলুদ নাই, খুবই সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে হেলেন্সা শাক, মানে পরিপূর্ণ সব বেগুন গাছে ফুল এসে গেছে। আমি বেগুনও দেখে গেছিলাম, কিন্তু কাঠবিড়ালি সব খায় খায় ফেলছে, ছিলাম না। এখন কি করে, কাঠবিড়ালির জন্য এখন জোর তোর করে পদক্ষেপ নিতে হবে। সব বেগুন ফুল এসে গেছে, দেখেন পরিপূর্ণ বাগান হয়ে গেছে মাশাল্লাহ। করলা গাছও একদম মাচায় উঠে মাচা অর্ধেকখানি ভরে গেছে। এই বেগুন গাছের সব পাতা কাটি কাটি দিতে হবে নিচের। এই দেখেন এই ডাঁটাগুলা যে হয়েছে পুরা, দেখেন এখানে মাটিও নাই কিছু নাই, একটা বীজ হয়তো পড়ছিল এর মধ্যে, এর মধ্যে ডাঁটা হয়ে গেছে। সেই রকম নরম একদম ডাঁটা দিয়ে চিংড়ি মাছ ইলিশ মাছ খাওয়ার ডাঁটা। আর এইদিকে দেখেন মরিচের খেতে কি যে সুন্দর হয়েছে, সেই রকম হয়েছে, নিজের দেখে নিজেই ভালো লাগতেছে। প্রতিটাই যে পটের মধ্যে একটা করে করে বীজ পরে ডাঁটা হয়ে গেছে, এইগুলো আজকে সব তুলবো। আর এইদিকে দেখেন গাঁদা ফুলের গাছ আছে, মরিচ গাছ আছে, ডাঁটা দিয়ে অফুরন্ত। সকালবেলা তুলে অবশ্য দুইজনকে দিছি ডাঁটা, তিনজনকে। এত নরম ডাঁটা, এগুলা সব এই যে ঘাসের মধ্যে হয়েছে, কারণ এই ডাঁটা তো ধরেন একা একা খাইতে পারবো না। তিনজনকে সকালে অলরেডি দিয়ে ফেলছি তুলে। আর এইদিকে লাউ গাছ দেখেন মোটামুটি মাচায় উঠে গেছে, মানে এই যে সব মোটা মোটা ডাঁটা হয়েছে এই ঘাসের মধ্যে, কি সুন্দর, একদম জঙ্গলের মতো হয়ে গেছে। এখন সব ঘাস টাসগুলো কাটে ফেলতে হবে। এই যে লাউ গাছের অবস্থা, চারিদিকে ডাল ফালা ছড়ায় কি অবস্থা হয়েছে, এগুলা সব বাইরে সাইডে দিতে হবে।
ডাটা তুলি এখন। আর ওই দিকে ক্ষীরা ধরছে, শশা ধরছে, ক্যাপসিকামও ধরে ফেলছে। এই দেখেন মাশাল্লাহ, সব গাছ গাছেই ফল আসা শুরু হয়ে গেছে। টমেটো ধরছে, টমেটো পাকিয়েও গেছে, তুলবো। এই যে ক্ষীরা, শশা, এগুলো সব হচ্ছে। টমেটো পাকা শুরু করে দিছে, চেরি টমেটো ওই দিকেও পাকছে, সব তুলবো না পরে। হ্যাঁ, তো এই দিকের পুঁই শাক দেখেন যেগুলো মাটিতে লাগাইছি সেইগুলার অবস্থা কি, সেইগুলাও একদম সুন্দর ডালপালা, সুন্দর ডালপালা ছাড়াই সেই রকম হয়েছে। মরিচ গাছ গ্রিন হাউসের মধ্যে দেখেন ডাটার হয়তো বীজ পড়ছিল, ডাটা হয়ে, মানে ডাটার শাক আর ডাটার কোনো অন্ত নাই। এর মধ্যে আবার কিছু আমি এই যে কলমি শাকের বীজ ছিটাই দিছি, ওগুলো একদম নিচে পড়ে গেছে, ডাটা দিয়ে ভর্তি। ডাটার তরকারি খালি খাইতে হবে, ডাটার তরকারি অবশ্য খুবই মজা। দেখেন মানে নরম ডাটাগুলা সেই রকম হয়েছে। ওই যে বতুয়ার শাক। বিসমিল্লাহ বলে ঘাসের উপর যে ডাটাগুলা সেইগুলা কাটবো, একদম গুড়া থেকে তুলবো না, আমি কাটি কাটি নিবো, আবার ডালপালা বাইর হবে। বিসমিল্লাহ। এগুলার জন্য গাছেও রোদ লাগতেছে না, মরিচ গাছে। কত বড়, সেই ভালো লাগতেছে। তো মেলাগুলা ডাটা তুলে ফেলাইছি, এগুলা নিয়ে যাই সরিষা দিয়ে একদম মাখায় সরিষা দিয়ে চচ্চড়ি করব। আব্বা পারতিস পাতা ছিঁড়তে?
Huh?
হ্যাঁ, তোমরা পাতাগুলা ছিঁড়ে দাও, আমি হচ্ছে এই ডালগুলাই করি। আম্মু পারতিস?
Yeah.
হুম, হ্যাঁ, এই যে এইভাবে পাতাগুলা সব খুলে দাও,
আমাকে একটা
ওটা রেখে দাও পাতার মধ্যে, ওটা পাতার মধ্যে রাখো আব্বা।
এত নরম, মানে কি আর বলবো, লুস লুসা সেই রকম। এটা আমি হচ্ছে ব্লেন্ডারে একটু আদা দিব, একটু রসুন দিব, মরিচ, কাঁচামরিচ দিব, একটু পেঁয়াজ দিব, একটু সরিষা দিব, সব কিছু একসাথে ব্লেন্ড করে মশলাটা কষায় তারপর এটা দিয়ে দিব। এর মধ্যে আর কোনো মাছও না, তরকারিও না। আমি আর বটি নেইনি, হাত দিয়ে সিলতেছি। তুমি শুধু তুমি শুধু পাতাগুলা ছিলে দাও আব্বা,
Exactly, bro. You will not need to this.
তুমি শুধু, হ্যাঁ ওটা আমার কাছে দাও। হ্যাঁ, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ না, সবাই মিলে করলে মার কষ্ট কম হয়, তাই না?
Yeah.
হুম।
The red one's here.
হাঁড়ি পাতিল ধরেই সব নিয়ে চলে আসছি। ওয়াও, দেখো কালারটা কি সুন্দর, খুবই ক্ষুধা লাগছে।
সময় নাই, খুব ক্ষুধা লাগছে।
ধরো নাও, রিহানকে দাও,
এটা খাও, রিহান দিয়ে শুরু করো।
রিহান খেয়ে রিভিউ দিবে।
হুম, রিহান ঝোল খায়। হ্যাঁ দাও, আমি নেব।
তুমি নাও,
রাদওয়ান নিয়ে প্লেট খাও।
সবাই খাবা। সবজি মা কষ্ট করে লাগাইছি, ফলন করছি, তুলে রান্না করে করে দেই, রাদওয়ানকে দাও,
হুম, কড়াকড়ি না।
হয়েছে হয়েছে
খেয়ে সবাই দেখো না আরও নিবানে।
হয়েছে
হুম, না
রাদিয়াকে দাও,
Side it, please. Side it.
Plate খাও।
আম্মু দাও।
রাধা রাধের হ্যাঁ নাইস।
গরম ভাত, গরম তরকারি।
হুম, অনেক টেস্ট। Thank you Jesmin.
সত্যি
হ্যাঁ, এই যে এরকম টেস্ট আর হয় না এটা।
তুমি তো বলতেছিলে চিংড়ি মাছ দাও, চিংড়ি মাছের এক স্বাদ,
না, এটাই টেস্ট, এটাই টেস্ট, এইভাবে রান্না করবা।
চিংড়ি মাছ দিয়ে মজা না, এটা দিয়ে মজা একরকম, রাইট?
এটাতে একটু ফ্লেভার চিংড়ি দেওয়ার একরকম, তবে এটাতে ন্যাচারাল মনে হচ্ছে, সরিষার ইয়ে দিয়ে অনেক টেস্ট।
হুম। আর একদম দশ মিনিটে রান্না করে ফেলছি, তুলছি বাছছি রান্না করে ফেলছি।
হুম হুম
আম্মু খাও,
হুম, মজা হয়েছে, আমি খাইছি।
খাইছা? মজা হয়েছে?
হুম।
রাদওয়ান আব্বা কেমন হয়েছে?
আহ মজা হয়েছে।
মজা হয়েছে। এবার আমার ছোট বাবজানের কাছে যাব, ছোট বাবজান দেখি কি বলে।
রিয়ান
আব্বা, আব্বা কেমন হয়েছে?
মজা।
অনেক মজা। হুম।
ফ্লোরিডা থেকে এসে ফ্লোরিডাতে তো প্রচুর মাছ গোস্ত খাওয়া হয়েছে,
সব বাসায় দাওয়াত খাওয়া হয়েছে আর মাছ না
মোস্টলি গোস্তই বেশি আইটেম, কিন্তু এখন এই গোস্ত খাওয়ার পরে সবজিটা দরকার, খাওয়া খুব দরকার।
বেশি। হ্যাঁ, সবজি মজা লাগতেছে তাই না?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ খুব মজা লাগতেছে, টেস্টও লাগতেছে।
ইয়ার হাকাল্লা। হুম, চিকেন রান্না আছে একটু, তারপরে ডাল একটু আছে, কিন্তু আমার আমার মনে হয় আমি চিকেন খাবো না, আমি শুধু এই সবজি দিয়ে আজকে ভাত খাবো। রিহান কি চিকেন নিবা? সব পাতিল ধরে আজকে আনছি। না আগে ডাটা দিয়ে খাই নিবা, আগে ডাটা খাই নিবা।
তারপর খাবো।
আলু ভর্তা রাঁধন দিব, শুকনা মরিচে আলু ভর্তা করছি।
দাও।
হুম।
তো সবাই ভালো।
And what are you gonna put on?
তুমি তো দেখতেছি খালি ডাটা দিয়েই খাচ্ছ।
না না, এটা
হ্যাঁ
আপনি আমাকে
ওরে মা, টেস্ট
গরম গরম,
Why, Rian, where is it? Why, why aren't you getting an iPad?
অনেক ভালো।
অনেক মজা।
Why don't you get an iPad?
hmm
তো সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।
This is good.
আমি একটা খেয়ে দেখি ডাটা।
This is good.
হুম,
হুম
কি যে মজা রে, এত নরম, এত সফট, সেই রকম মজা।
কি হয়েছে? হুম কোথাও
হুম, চুলকা।
কই?
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।